নব্বই দশকের রাজধানীর এলিফ্যান্ট রোডে একটি দোকান ভাড়া নিয়ে তিন ভাই মিলে শুরু করেন জামা কাপড়ের ব্যবসা। মাত্র এক দশকেই ফুলে ফেঁপে ওঠে তাদের ব্যবসা। প্রতিষ্ঠানটি রূপ নেয় লিমিটেড কোম্পানিতে। এরপর ছয়টি লিমিটেড কোম্পানি নিয়ে গড়ে ওঠে গ্রুপ অফ কোম্পানিজ। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু বিপত্তি বাধে যখন দুই ভাই জানতে পারেন মেজ ভাই তাদের ঠকিয়ে কোম্পানির শত শত কোটি টাকা সরিয়ে নিজের নামে সম্পদ গড়েছেন। প্রতিবাদ করায় বড় ও ছোট ভাইয়ের নামে থাকা কোম্পানির চল্লিশ শতাংশ শেয়ার বাতিল করে নিজের দুই স্ত্রীর নামে নেওয়ার চেষ্টা করেন মেজ ভাই। বিষয়টি জানাজানি হলে সেটি আর সম্ভব হয়নি। এরপর মালিকানা থাকলেও দুই ভাইয়ের জন্য কোম্পানিতে প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞা দেওয়া হয়। যেটা জানাচ্ছেন সঞ্চিতা ইসলাম।
আপন দুই ভাইয়ের সঙ্গে প্রতারণা করা ব্যক্তির নাম মোহাম্মদ সৈয়দ হোসেন। তিনি জনপ্রিয় টপ টেন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। আর প্রতারিত দুই ভাই হলেন বড় ভাই মোহাম্মদ আব্দুল আওয়াল ও ছোট ভাই মোহাম্মদ উজ্জ্বল। অনুসন্ধানে জানা যায়, একসময় তিন ভাই হকারি করতেন। এভাবে কিছু সঞ্চয় করে এবং বাবার গরু বিক্রির টাকায় উনিশশো নিরানব্বই সালে রাজধানীর এলিফ্যান্ট রোডে দোকান ভাড়া নিয়ে ব্যবসা শুরু করেন। শৈল্পিক লোগো সংবলিত টপ টেন নামে তিন ভাইয়ের প্রতিষ্ঠান মাত্র এক দশকেই জনপ্রিয় হয়ে ওঠে। এরপর দুই হাজার এগারো সালে প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে নিবন্ধিত হয় প্রথম কোম্পানিটি, দ্বিতীয়টি দুই হাজার পনেরো সালে এবং বাকি চারটি কোম্পানি দুই হাজার ষোলো সালে নিবন্ধিত হয়। পরে ছয়টি লিমিটেড কোম্পানি নিয়ে তৈরি হয় top ten group of companies. তিন ভাইয়ের মধ্যে শেয়ার বন্টন হয় যথাক্রমে মেজ ভাই মোহাম্মদ সৈয়দ হোসেন ষাট শতাংশ, ছোট ভাই মোহাম্মদ উজ্জ্বল পঁয়ত্রিশ শতাংশ এবং বড় ভাই মোহাম্মদ আব্দুল আওয়াল পাঁচ শতাংশ। তবে দুই ভাইয়ের অভিযোগ, শেয়ারের সমবন্টন থাকার কথা থাকলেও মেজ ভাই সৈয়দ হোসেন সেটি মানেননি। চালাকি এবং তথ্য গোপন করে তার নিজ নামে ষাট শতাংশ শেয়ার রাখেন। প্রতারণার এখানেই শেষ নয়। এমডি হয়ে লিমিটেড কোম্পানি গঠনের পর থেকে বিভিন্ন ছলচাতুরীর আশ্রয় নিতে থাকেন সৈয়দ হোসেন। কোম্পানি আইন না মেনে নিজের ইচ্ছামতো প্রতিষ্ঠানটি পরিচালনা করেন, জড়িয়ে পড়েন বিবিধ অনিয়মে। টপ টেন ছাড়া আর কোনো ব্যবসা প্রতিষ্ঠান না থাকলেও প্রতিষ্ঠানটির টাকায় নিজের নামে তিনশো কোটি টাকারও বেশি সম্পদ ক্রয় করেছেন সৈয়দ হোসেন, যার মধ্যে রয়েছে নিজ গ্রাম কিশোরগঞ্জে তিন হাজার শতাংশের অধিক জমি। সোশ্যাল ইসলামী ব্যাংকে কোম্পানি গেজ হিসেবে আংশিক জমি আটশো আঠারো দশমিক ষোলো শতাংশ দেখানো হলেও বাকিটা অপ্রদর্শিত। নথিপত্র বলছে, সৈয়দ হোসেন কোম্পানির এমডি হওয়া সত্ত্বেও অনৈতিকভাবে স্বত্বাধিকারী রূপে বিভিন্ন বিপুল পরিমাণ আর্থিক লেনদেন করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, টপটেনের মিরপুর ও এলিফ্যান্ট রোডের অফিসে নিয়মিত যাতায়াত ছিল তৌফিকের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদের সঙ্গেও ছিল গভীর সখ্য। তাদের প্রভাবে দিন দিন বেপরোয়া হয়ে উঠেছিলেন সৈয়দ হোসেন।
অন্যদিকে সব হারিয়ে নিঃস্ব কোম্পানির পঁয়ত্রিশ শতাংশ শেয়ার হোল্ডার মোহাম্মদ উজ্জ্বল নিজের অধিকার ফিরে পেতে মামলা করেন আদালতে। প্রভাবশালীদের নির্দেশে গত আড়াই বছর ধরে সেই মামলাটি সিআইডির লাল ফিতায় বন্দী রয়েছে। এসব অভিযোগ নিয়ে সৈয়দ হোসেনের সঙ্গে বিস্তারিত কথা বলে প্রতিবেদক। এ সময় তিনি বলেন, আপনি ভুল কথা বলছেন, আমি একটি মিটিংয়ে আছি, পরে কথা বলছি। তাকে ফের ফোন দিলে তিনি লাইন কেটে দেন। সানজিদা ইসলাম।